আর দাঁতের কা নামটা মতো তো ঠিক বলতে পারে আমি বলিতে পারি নাই রাখ রাখ আর ভাড়া কত হয়েছে ইউনুস কথা উইনুস ডাল ভি হ্যাঁ কথা কতো ভাড়া যত সব হ্যাঁ আমি তো ফোনও বলিতে পারি নাই এখন আছে ম্যাজি আর মুখে গন্ধ নাই আইসকে আমি কমু আমার নাম ববে ববে ভাঁড়া হয়েছে মিন্ট ফ্লেভার সম আট বছর আগে দি আটকে পাড়া সাইফুলাজেও আর কিছুদিন লাগে ছড়ে নৌকা ভেঙে আশ্রয় নেয়া জেলে মুখে অবশেষে ঘরে ফিরছে তোমার ভাবি তো সহ্য করতে পারবে না আমাকে দেখে পাগল হয়ে যাবে ভালোবাসা কাকে বলে দেখলেই বুঝবা সাইফুল আজম মরহুম এটা আমি এটা আমার নাম তোমার ভাবির কান্না দেখে ইমোশনাল হয়ে যায় না আমি সাইফুল তোমার হাজবেন্ড বলতে আমি সাইফুল তোমার হাজবেন্ড আমরা কি খাই না খাই কোন খচখপন নাই খুব আসছে আমি সাইফুল যাও বাজার নি এসো আপনার ফিরাশা গুরুত্ব কার কাছে না থাকলেও আমাদের কাছে আছে তাই বন্ধ বাংলা লিংক সংযোগে যে কোনো পরিমাণ রিচার্জের উপর উপভোগ করুন 400% বোনাস হ্যাপি বার্থডে বাবা থ্যাঙ্ক ইউ মা চলো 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 তোমার যেটা সারপ্রাইজ গিফট আছে এবার আমার জন্য কী গিফট বলা যাবে না আচ্ছা না কিন্তু। তোমার বাংলা লিঙ্কে এমন সারপ্রাইজ নাই শুধু একত্রিশ টাকা রিচার্জে যে কোনো বাংলা লিঙ্ক নাম্বারে আধা পয়সা এবং অন্য অপারেটারে এক পয়সা প্রতি সেকেন্ড যা খরচ তাই লুকোচুরি নাই এবার নতুন কিছু করো বাংলা লিঙ্ক বাবা কিন্তু ফসল আপলোডের সময় বাবার এই হ্যাং হওয়া চেহারার মানে আমি বুঝতাম না ভাবতাম বাবাই এত কি সার্চ করে সবাই শুনে রাখো এই ফসল উঠলে সব আমার গোলায় যাবে আহা বাবা থাকার মানে তখন বুঝতে পারছিলাম অন্য নেট থেকে বার হইতে পারে না আমার বাবা তার বাবা তার বাবা কিন্তু আমি বের হইতে পারছি নেট থেকে কারণ আমার আছে ওয়্যারিজ ইন্টারনেট এখন টু ল হয় আপনি ক্ষতিপূরণ দিবেন না হয় জেলে যাবেন আর যদি কোনো সন্দেহ থাকে তাহলে ন্যাশনাল ওয়ে পোর্টাল সার্চ দিয়ে জেনে নিন तेरा এত কিছু জানলো কেমনে দিন বদলাইছে না এখন সবাই জানে ওয়্যারিজ ইন্টারনেট সিম চালু তো ইন্টারনেট চালু

এক হাতে টাকা দিবেন আরেকদিকে মোবাইলের টাকা রিচার্জ হয়ে যাবে ফ্যানটা বন্ধ করতো